অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের সার্ধশতবার্ষিকী উদযাপন দিন। আর সবাইকে অনুরোধ করছি, আজকে থেকেই রেজিস্ট্রেশন কর্মকাণ্ড শুরু হয়ে যাবে। আর আমাদের অফিস খোলা থাকবে মাগরিবের পর থেকে 9:30 পর্যন্ত। ঢাকা সিটি এই লক্ষ্মীবাজার সিটি কর্পোরেশন মার্কেট 53 নাম্বার রুম। আপনারা আপনাদের ব্যাচ প্রত্যেককেই আশা করি সার্ধশতবার্ষিকীতে অংশগ্রহণের সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ঝর্ণা আরেকটা কই?
সবাইকে
ঝর্ণা আরেকটা দিয়ে দেন,
হ্যাঁ, আজকে রেজিস্ট্রেশন করতে পারবেন অফলাইন অনলাইন সব দিকেই, সব জায়গা থেকে বসেই আপনারা ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের আগামী 27শে ডিসেম্বরের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সার্ধশতবার্ষিকী রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। সদস্য রেজিস্ট্রেশন ফি 2000 টাকা, আর যদি গেস্ট 1000 টাকা। রেজিস্ট্রেশন ফি 2000 টাকা, গেস্ট 1000 টাকা। সারাদিন ব্যাপী ইনশাল্লাহ প্রোগ্রাম হবে, কেউ নিরাশ হবেন না। ধন্যবাদ।
ঘোষণা করছি। করে দিয়ে যান। শুভ উদ্বোধন শুরু শুরু শুরু।
আবার ফিরে কাঙ্ক্ষিত সেই প্রিয়ক্ষণ, সব ভুলে প্রাণ খুলে আড্ডা হোক কিছুক্ষণ, ফিরে যাই শৈশবে, জেগে উঠি গৌরবে, আজ ফিরে যাই শৈশবে, জেগে উঠি গৌরবে,
তালি হবে।
শত বার্ষিক
ওইখানে 30।
আজ ফিরে যাই শৈশবে, জেগে উঠি গৌরবে,
তালি হবে।
শত
ওইখানে 30।
করতালি।
বন্ধুরা
আচ্ছা, আমাদের এই গেটের সামনে হুন্ডা আছে, হুন্ডাটি কার একটু চাপায় বলেন প্লিজ।
স্মৃতির টানে
এর জন্য গাড়ি বের হতে পারতেছে না ভাই। 2007 ব্যাচ।
13 বাইকটি সরাতে হবে প্লিজ। যে ভাইয়ের বাইকটি গেটের বাইরে দাঁড়িয়ে আছে 53।
আপনারা স্টেজের নিচে থেকে ছবি তুললেন।
জেগে উঠি গৌরবে, সার্ধ শত বার্ষিকীতে
এখন স্টেজের উপর যে ব্যাচ আছে তার মধ্যে আমাদের লোগো, আমাদের শিল্পীরা রেডি, আমাদের ইনস্ট্রুমেন্ট রেডি করতে পারছে না আপনার স্টেজে থাকার কারণে।
মেলায় আজ ফিরে যাই শৈশবে, সার্ধ শত বার্ষিকীতে সকল মুসলিমিয়ান।
আচ্ছা প্লিজ রহমত ভাই, রহমত ভাই, না না ভাই, এদিকে ভাই, পরে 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 করে, না না, ওরা আসেন না, পরে আসেন না। এই বুলেট, সমস্যা নেই, সবাই তো মন রক্ষা করতে হবে।
আজ ফিরে যাই শৈশবে, জেগে উঠি গৌরবে।
পিন্টু ভাই, পিন্টু ভাই, এটা থাকবে, এই লোগোটা আমাদের থাকবে।
বন্ধুরা মেতেছে গানে গানে, স্মৃতির টানে মিলিত হই আমরা নবপ্রাণে।
আপনি শুরু করুন।
আমাদের শিল্পীগণ তারা শুরু করতে পারতেছে না।
শৈশবে সার্ধ শত বার্ষিকীতে সকল মুসলিমিয়ান।
আচ্ছা।